আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 নবম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য বাংলা প্রশ্নপত্র যে 9 নম্বর রয়েছে 31 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। তো এমসিকিউ এবং এসএকিউ অর্থাৎ একের দাগের এবং দুইয়ের দাগের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, 9 নম্বর স্কুল নাম হচ্ছে কি মালদা জেলা স্কুল, পেজ নাম্বার হচ্ছে 31। একের দাগের প্রশ্ন কি বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের দাগের 1 বলছে শঙ্কর দর্শনের আলোচনায় ভাষা হবে সংস্কৃত শব্দ বহুল, অপশান নাম্বার গ। নেক্সট প্রশ্ন একের দাগের 2, বাংলায় যেসব বিদেশি শব্দ ঢুকেছে তার ভিতরে, উত্তর হবে অপশান নাম্বার ঘ, আরবি, ফরাসি ও ইংরেজি প্রধান। নেক্সট প্রশ্ন একের দাগে 3, আমার চোখে পরের পরে আমার মুখের পরে, এটা হবে কি চুল তার ভাসে, অপশান নাম্বার খ। একের দাগে 4 বলছে সেভিয়া দম্পতি একমাত্র ইংরেজ যারা, অপশান নাম্বার গ, এশিয়াদের ঘৃণা করেন না, এদেশীয়দের ঘৃণা করে না। একের দাগের 5, নামলে আবার ছুটে আসে সন্ধ্যা নদীর হাওয়া, অপশান নাম্বার ক। একের দাগের 6 বলছে যে এখন রাধারানী তাহার হাত ধরা হস্তস্পর্শে জানিল রাধারানী বড় বালিকা, অপশান নাম্বার খ। একের দাগের 7, বাংলা ব্যাকরণে তার সমান অর্থে তৎসম শব্দ বলতে বুঝি সংস্কৃত ভাষার সমান। নেক্সট হচ্ছে পরের দাগের দুইয়ের দাগের প্রশ্ন, কম বেশি 15টি শব্দ উত্তর দাও। একের দাগের বলছে আমি বলি তোমাদের কুটুম্ব আমি চিনি না, বক্তাকে তিনি কাকে চেনেন না? উত্তরটা কি দেখে নাও। এখানে বক্তা হলেন ব্যবসায়ী পদ্মলোচন সাহা, তিনি রুক্মিণী কুমার রায়কে চেনেন না। নেক্সট প্রশ্ন বলছে দুইয়ের দাগের প্রশ্ন বলছে যে তাতে তোমারও তাদেরও তাদের উভয়ই সুবিধা হবে, তোমারও তাদের বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তরটা লিখবে মিস নোবেল ও সোভিয়েত দম্পতির কথা বোঝানো হয়েছে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো দুইয়ের দাগে 3, এখনো সেই ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে, এই চরণ দুটি তোমার পাঠ্য কবিতার মধ্যে কোথায় ব্যবহৃত হয়েছে? কবিতা শেষাংশে এই চরণ দুটি ব্যবহৃত হয়েছে, এটুকু লিখবে শুধু। নেক্সট প্রশ্ন বলছে দুইয়ের দাগের চারেরটা, আমি পাই টের, বক্তা কখন কি টের পান? সন্ধ্যায় যখন আকাশ সাতটি তারা ফুটে ওঠে তখন পল্লী প্রকৃতি লুকিয়ে থাকা বাংলার প্রাণশক্তি টের পান।
নেক্সট প্রশ্ন বলছে দুইয়ের দাগে পাঁচেরটা বলছে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব, বক্তা কি বিষয়ে বঞ্চিত হওয়ার কথা বলেছেন? সংস্কৃত চর্চা উঠিয়ে দেওয়ার অর্থ হলো বা বাঙালির অন্যতম খাদ্য থেকে বঞ্চিত হওয়া। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দুইয়ের দাগের ছয়টা বলছে চিলিয়ান জাদুকরের ম্যাজিক প্রদর্শনের বিশেষত্ব কী ছিল? যে বিশেষত্ব ছিল যে আরগাস ম্যাজিকে নানান ধরনের পাখি ব্যবহার করেন। নেক্সট প্রশ্ন বলছে দুইয়ের দাগের ছয় অর্ধতৎসম শব্দটি অর্থ বিশ্লেষণ করে সংজ্ঞা দাও। কি লিখবে? অর্ধতৎসম শব্দটির অর্থ হল সংস্কৃত থেকে আসা সামান্য পরিবর্তিত। যেসব শব্দ সংস্কৃত থেকে সরাসরি বাংলায় এলেও বাঙালির উচ্চারণ প্রভাবে অল্প বিস্তর বিকৃত বা রূপান্তরিত হয়েছে সেগুলিকে অর্ধতৎসম শব্দ বলা হয়। দুইয়ের দাগের আট বলছে শব্দ আর পদের মধ্যে পার্থক্য কোথায়? কি লিখবে? এক নম্বর লিখবে অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টি হলো শব্দ, কিন্তু বিভক্তিযুক্ত শব্দ হলো পদ। দুই নম্বর পয়েন্ট লিখবে শব্দ বাক্যে ব্যবহৃত হয় না, কিন্তু পদ বাক্যে ব্যবহৃত হয়।